51 সতীপীঠের পবিত্র ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আমাদের ধারাবাহিক পর্বের দ্বিতীয় অংশে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমরা দক্ষযজ্ঞ ও সতীপীঠের উৎপত্তির কাহিনী শুনেছিলাম। দক্ষ রাজার মতে দেবী সতী মহাদেবকে বিয়ে করেছিলেন। এতে রাজা দক্ষ প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে দেবী সতী যথাযথ সম্মান পাননি এবং মহাদেব শিবকেও অপমান করা হয়। স্বামীর এই অপমান সহ্য করতে না পেরে দেবী সতী যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দেন। এই ঘটনার ফলে দেবাদিদেব মহাদেব ভীষণ ক্রোধে উন্মত্ত হয়ে সতীর দেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। পৃথিবীর ধ্বংসের আশঙ্কায় ভগবান বিষ্ণু প্রলয় থামাতে তার সুদর্শন চক্র পাঠান। এই চক্রের আঘাতে দেবীর দেহ 51 খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন স্থানে পড়ে। এই স্থানগুলিকেই soktipeeth বলা হয়। hindu ধর্মে এই 51 সতীপীঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। ভারতসহ বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কায় এই 51 সতীপীঠ অবস্থিত। দক্ষযজ্ঞ সম্পর্কিত বিস্তারিত জানতে ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে আমাদের সতীপীঠের প্রথম পর্বটি দেখতেই পারেন। আজকের এই বিশেষ পর্বে আমরা জানব প্রথম 26টি সতীপীঠের অবস্থান, তাদের মাহাত্ম্য এবং ইতিহাস সম্পর্কে। বাকিগুলি নিয়ে আলোচনা করব আমাদের পরবর্তী পর্বে। সতীপীঠ শুধু ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অমূল্য রত্ন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক এই পবিত্র যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিঙ্গুলা বা হিংলাজ, পুরাণ অনুযায়ী এখানে পতিত হয় দেবী সতীর মস্তিষ্ক। পাকিস্তানের করাচি থেকে 125 কিলোমিটার দূরে এখানে দেবীর নাম কোটারি। ভয়ঙ্কর তৃতীয় নয়নের জন্য শিব এখানে ভীমলোচন। করবীরপুর, এখানে পতিত হয়েছিল দেবী সতীর তিনটি নয়ন। এই hindu তীর্থ পাকিস্তানের করাচির সিন্ধু প্রদেশে অবস্থিত। দেবী এখানে মহিষমর্দিনী রূপে পূজিত হন। শিবের অধিষ্ঠান ক্রোধীশ নামে। সুগন্ধা, সতীর নাসিকা পতিত হয় এই পীঠের নাম সুগন্ধা। বাংলাদেশের বরিশাল থেকে 10 মাইল উত্তরে শিকারপুর গ্রামে সুগন্ধা অবস্থিত। শক্তিধামে দেবীর নাম সুনন্দা। মহাদেব এখানে ত্র্যম্বক। অমরনাথ, ভারতের ভূস্বর্গ কাশ্মীরের অমরনাথে দেবীর কণ্ঠ পতিত হয়। শিবক্ষেত্র অমরনাথ শক্তিপীঠ রূপেও প্রসিদ্ধ। এখানে দেবীর নাম মহামায়া। মহাদেব এখানে ত্রিসন্ধ্যেশ্বর রূপে বিরাজ করছেন। এই শৈবতীর্থ একটি সিদ্ধপীঠও বটে। জ্বালামুখী, এখানে দেবীর জীব পতিত হয়। হিমাচল প্রদেশের কাংড়া অঞ্চলে অবস্থিত এই সতীপীঠ একটি জাগ্রত পীঠ। দেবী এখানে সিদ্ধিদা বা অম্বিকা নামে পূজিত। ভৈরবের নাম উন্মত্ত ভৈরব। আশ্চর্যের কথা হলো, এখানে কোনো দেবী মূর্তি নেই। এখানে প্রজ্বলিত অগ্নিকে দেবীরূপে পুজো করা হয়। এই আগুন কবে থেকে জ্বলছে তা জানা যায় না। প্রচলিত কাহিনী অনুযায়ী কাংড়ার রাজা ভূমিচাঁদ স্বপ্নাদেশ পেয়ে এই স্থানে মন্দির নির্মাণ করে দেন।
সম্রাট আকবর এখানে এসে নাকি এই অগ্নি জল দিয়ে নেভানোর চেষ্টা করেছিলেন। তাতে অকৃতকার্য হয়ে তার দেবী শক্তি সম্বন্ধে শ্রদ্ধা হয় এবং তিনি মন্দিরের চূড়ার স্বর্ণছত্র প্রদান করেন। 1815 সালে এখানে মহারাজ রঞ্জিত সিং আসেন এবং মন্দিরের গম্বুজ সোনার পাতে মুড়িয়ে দেন। মন্দিরের ভেতরে একটি যন্ত্রকে বস্ত্র ও অলঙ্কার সহযোগে পুজো করা হয়। শিব আছেন উন্মত্ত রূপে। ভৈরব পাহাড় বা অবন্তী। সতীর ওপরের ওষ্ঠ পড়েছিল এই পাহাড়ে। মধ্যপ্রদেশের অবন্তীর এই তীর্থে দেবী দুর্গা পরিচিত অবন্তী নামেই, আর শিব লম্বকর্ণ। ফুল্লরা। ফুল্লরা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার একটি মন্দির কেন্দ্রিক জনপদ। এটি বোলপুর শান্তিনিকেতন থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত একটি hindu তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র। লোকবিশ্বাস অনুসারে ফুল্লরায় সতীর নিচের ঠোঁটটি পড়েছিল। এই মন্দিরেও কোনো বিগ্রহ নেই। সিঁদুর চর্চিত কচ্ছপাকৃত শিলাখণ্ডই দেবীর প্রতিভূ। এই মন্দিরের পাশে একটি বিরাট পুকুর আছে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই পুকুর থেকেই 108টি পদ্ম সংগ্রহ করেছিলেন। ফুল্লরা ভারতের 51টি শক্তিপীঠের অন্যতম বলে কথিত আছে। প্রভাস, এখানে সতীর পাকস্থলী পড়েছিল। মুম্বাইয়ের কাছে এই জায়গাও একটি শক্তিপীঠ। দেবীর নাম এখানে চন্দ্রভাগা। শিবের মূর্তি পূজিত হয় বক্রতুণ্ড নামে। জনস্থানা, এই শক্তিপীঠে সতীর চিবুক পড়েছিল। বর্তমানে করাচির কাছে এই পুণ্যভূমিতে দেবীর নাম ভ্রমরী এবং চিবুকা। শিবের নাম বিক্রকটাক্ষ এবং সর্বসিদ্ধিশ। গোদাবরী নদীর তীরে সতীর বামগাল বা কপোল পড়েছিল বলে পৌরাণিক বিশ্বাস। দেবীর নাম এখানে বিশ্বমাতৃকা। mahadev পূজ্য হন দণ্ডপাণি রূপে। গণ্ডকী নদীর তীরে সতীর ডান গাল বা কপোল পড়েছিল। বিখ্যাত এই তীর্থক্ষেত্রে সতীর নাম গণ্ডকী চণ্ডী আর শিবের পরিচয় চক্রপাণি। সূচিদেশ, পুরাণ মতে এখানে ছিটকে এসে পড়েছিল দেবীর ওপরের পাটির দাঁত, বহুল পরিচিত দন্তেওয়াড়া নামে। ছত্তিশগড়ের জগদ্দলপুরে এই জায়গা আসলে একটি শক্তিপীঠ। দেবী এখানে নারায়ণী, mahadev পূজিত হন সংহার রূপে। পঞ্চসাগরে পড়েছিল দেবী সতীর নিচের পাটির দাঁত। সতী এখানে বিরাহী এবং শিব মহারুদ্র। দু জায়গাতেই দেবীর আরেক নাম দন্তেশ্বরী। তবে পঞ্চসাগরের অবস্থান নিয়ে দ্বন্দ্ব রয়েছে। কোনো কোনো মতে বলে হরিদ্বারের কোনো এক জায়গায় রয়েছে এই পুণ্যভূমি। ভবানীপুর, এই সতীপীঠ এখন বাংলাদেশে। রাজশাহীর করতোয়া নদীর তীরে এই স্থানে দেবীর বাম নিতম্ব এবং পোশাক পড়েছিল। দুর্গা এখানে পূজ্য অপর্ণা নামে। শিবের পরিচয় ভৈরব। কথিত আছে নাটোরের রাজা এই মন্দিরে ধ্যান করতেন। শ্রীপর্বত। শ্রীপর্বত হল সতীপীঠের আরেকটি নাম। তন্ত্র অনুযায়ী শ্রীপর্বতে দেবীর দক্ষিণ তল্প পতিত হয়েছিল। দেবীর নাম শ্রীসুন্দরী, ভৈরবের নাম সুন্দরানন্দ। মূলত তিরুমালয়কে শ্রীপর্বত বলে চিহ্নিত করা যেতে পারে।
কর্ণাট। পুরাণ বলে নারায়ণের সুদর্শন চক্রের ঘায়ে সতীর দুই কান এসে পড়েছিল এখানে, সেখান থেকেই নাম কর্ণাট। শিব পূজিত হন অভিরূপ নামে। মনে করা হয় কর্ণাট নাম থেকেই কর্ণাটক নামের উৎপত্তি। বর্তমানে এই তীর্থক্ষেত্রটি মাইসোরের চামুন্ডি পাহাড়ের ওপরে অবস্থিত। বৃন্দাবন বৈষ্ণব তীর্থক্ষেত্র হলেও এর আরেক পরিচয় soktipeeth নামে। সতীর কেশরাশি এসে পড়েছিল এখানে। দেবী এখানে উমা, শিব পূজ্য হন ভূতেশ নামে। কিরীটেশ্বরী মুকুটসহ দেবীর শিরোভূষণ পড়েছিল এখানে। বর্তমানে অবস্থান মুর্শিদাবাদের আজিমগঞ্জে। মূল মন্দির ধ্বংস হয়ে যাওয়ার পরে লালগোলার রাজা দর্পনারায়ণ নতুন করে এই মন্দির নির্মাণ করে দেন। দেবীর পরিচয় এখানে কিরীটেশ্বরী বা মুকুটেশ্বরী নামে। শিব পূজিত হন সংবর্ত রূপে। শ্রীহট্ট, এই নাম এখন সিলেট। সুরমা নদীর তীরে বাংলাদেশের অন্যতম জেলা। এখানেই পড়েছিল সতীর ঘাড়ের এক অংশ। দুর্গার নাম এখানে মহালক্ষ্মী, শিব সর্বানন্দ। নলহাটি বীরভূমের এই স্থান একটি soktipeeth. পুরাণ অনুযায়ী এখানে পতিত হয় দেবী সতীর কণ্ঠনালী। এখানে দেবীর নাম কালিকা, শিব এখানে যোগেশ। রত্নাবলী, এই শক্তিপীঠের অবস্থান নিয়ে দ্বন্দ্ব রয়েছে। কোনো কোনো মতে এই তীর্থক্ষেত্র তামিলনাড়ুর চেন্নাইয়ে, কোনো কোনো মতে এই তীর্থক্ষেত্র বাংলার হুগলিতে রত্নাকর নদীর তীরে। দেবী দুর্গা এখানে কুমারী এবং শিব হলেন ভৈরব। মিথিলা, সতীর বাম কাঁধ ছিটকে এসে পড়েছিল এখানে। দেবী এখানে মহাদেবী এবং শিব পূজিত হন মহোদর রূপে। বর্তমানে জনকপুর স্টেশনের কাছে এই তীর্থস্থান। চট্টগ্রাম, কথিত সতীর ডান হাত পড়েছিল এখানে। দেবী এখানে ভবানী এবং শিব এখানে চন্দ্রশেখর। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী কলিযুগে সীতাকুণ্ডের কাছে এখানে চন্দ্রশেখর চন্দ্রনাথ পাহাড়ে নিয়মিত আসতেন। মানবক্ষেত্র, বলা হয় সতীর ডান হাত বা হাতের তালু পড়েছিল এখানে। গুসকরা স্টেশনের কাছে কোগ্রামের এই পুণ্যভূমিতে সতীর পরিচয় দাক্ষায়ণী, শিব পরিচিত সিদ্ধিদায়ক রূপে। উজ্জয়িনী, মধ্যপ্রদেশের এই স্থানে পড়েছিল দেবীর কনুই। তিনি পূজিত হন মঙ্গলচণ্ডী এবং শিব পূজিত হন কপিলাম্বর রূপে। পুষ্কর, দেবীর হাতের তালু থেকে কনুই অবধি অর্থাৎ মণিবন্ধ পড়েছিল এখানে। সতী এখানে পূজিত হন গায়ত্রী নামে, শিবের নাম সর্বানন্দ। আজকের এই বিশেষ পর্বে আমরা জানলাম প্রথম 26টি সতীপীঠ সম্পর্কে। বাকি পীঠগুলি সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী তৃতীয় পর্বের দিকে।